মুসলমান, মুসলমানদের পূর্ব দিগন্তে সূর্য উদিত হচ্ছে। 20 বছর আফগানিস্তানকে নির্যাতনের পরে আফগানিস্তান থেকে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে আমেরিকা যেভাবে বিদায় হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিল ফিলিস্তিন ইসরায়েলের রাজধানী হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে যেইভাবে তোমরা মার খাওয়া শুরু করেছ, ফিলিস্তিন ইসরায়েলের রাজধানী হবে না, ইসরায়েলের ইহুদিদের কবরস্থানে পরিণত হবে। মুসলমান, আমরা মুসলমান। বাংলাদেশে এখন ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের সিজন। সিজন বোঝেন তো? আমের সিজন আছে না, জামের সিজন, কাঁঠালের সিজন, ধানের সিজন, গমের সিজন, পাটের সিজন। বর্তমানে সময়টা হলো ওয়াজের সিজন। আমি গতকাল আমার মাহফিল ছিল ময়মনসিংহে, 5টা মাহফিলে বয়ান করেছি। সর্বশেষ সোহাগী মাদ্রাসায় আমার বয়ান শেষ হয়েছে রাত্রে 2:45টায়। এই সোহাগী মাদ্রাসায় আমি রাত্রে 2:45টায়, আমার মনে হয়েছে, জানি না সেই ধারণা আমার ভুল হতে পারে, অন্তত 1 থেকে 1.25 লক্ষ মানুষ ছিল। এর আগে আমি মাসকান্দা মাদ্রাসায় বয়ান করেছি রাত্রে 12টায়। সেখানে ওখানকার লোকজন বলছে যেই দিকে গেছে রাস্তাঘাট শুধু মানুষ আর মানুষ, এত লোক সমাগম যেখানে হয়, মানুষগুলি গভীর রাত্র পর্যন্ত মাহফিল শোনে। গভীর রাত্রে আখিরি মোনাজাত করে যখন মানুষগুলি চতুর্দিকে ছড়ায় পড়ে, আজ পর্যন্ত কোন ফেসবুক, কোন মিডিয়া, কোন সোশ্যাল মিডিয়া, আন্তর্জাতিক বা জাতীয় কোন মিডিয়া এই কথা কি কেউ প্রমাণ করতে পেরেছে মাহফিল শেষে একটা রিক্সার চাক্কা কেউ পাঞ্চার করেছে? ঘুমাইছে? আমি আপনাদের সামনে কথা বলতেছি, আপনাদের কি জিন্দা? আমি কবরস্থানে কথা বলতেছি না তো, জিন্দা মানুষের সামনে কথা বলতেছি। আওয়াজ টাওয়াজ ঠিক করে করবেন। আমার এত বড় টঙ্গীর বিশ্ব ইজতেমা আখিরি মোনাজাতে কোটি মানুষের উপর হয়, একসাথে মানুষগুলি সেখান থেকে বের হয়, রাস্তাঘাট সব ব্লক হয়ে যায়। আজ পর্যন্ত একটা রিক্সার গায়ে কেউ আঘাত করে নাই। শান্তিপ্রিয় জাতি হিসাবে সেই প্রমাণ আমরাই দিয়েছি। হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আপনাদের সামনে বয়ান করেছিলেন, এর আগে হযরত মাওলানা আরিফ বিন হাবিব বয়ান করেছেন। ওনারা বড় আলেম, বড় বুজুর্গ, ওনারা আপনাদের সামনে কথা বলছেন। ওনাদের সামনে আপনাদের যদি নড়াচড়া করেন, বাদাম খান, একজন একজনকে খুশা দেন, তাইলে হয়তো বিয়াদবি হবে। এই জন্য আপনারা চুপচাপ বসে আছেন। আমার মতো একজন নালায়েক এসে মাইকের সামনে দাঁড়াইছি, এখনো যারা দাঁড়াই রয়েছে এরা আমার দিকে তাকাই রয়েছে, ডাইনে বামে সব আমার দিকে তাকানো, যারা বসায় এরাও আমার দিকে তাকানো। আমার মনে হচ্ছে আমার হাতের লাঠিটা দেখার কারণে মনে হয়।
অ্যালার্জির কারণে কেন বসে আছে? টঙ্গীর বিশ্ব ইজতেমায় মাইকের সামনে দাঁড়ায় আমার মতো এত হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেবের মতো এত জোর গলায় না, আস্তে করে বলে ভাই খামোশ হয়ে যায়, আহাম বয়ান হবে। একবার দুইবার তিনবার বলার পরে গোটা মাঠ খামোশ, এমনকি শুধু মাঠের মানুষ খামোশ না, পুলিশ র্যাব পর্যন্ত চুপ। ঠিক কিনা বলেন? জি, শান্তির রাজ আমরাই কায়েম করেছি, আমরা কোথাও নাশকতা করি না। আরেকজনে বলছেন 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, সেই দেশে তেলের কেজি কেন হবে 2.5 টাকা? আমি নির্বাচিত হইলে তেল হবে 1.5 টাকা। এইভাবে কেউ বলছেন পেঁয়াজ, কেউ বলছেন রসুন, কেউ বলছেন আদা, কেউ বলছেন জিরা, কেউ বলছেন লবণ, কেউ চাউল, কেউ তেল। এইভাবে যখন সবাই বলছে, আমরা যারা নতুন রাজনীতি শুরু করছি মাদ্রাসায় পড়ি, আমরা মনে মনে ভাবতেছি, একজন আরেকজন কইতেছে হাই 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 রে, হাফিজ হুজুর কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়া গেছিল, আগে তো ব্রাহ্মণবাড়িয়া গেছে, তখন হুজুর হাতে তসবি দেখছি, এখন প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়ে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরও দেখছি হুজুরের মুখে জিকিরের হাতে তসবি। এ আজকে হুজুর এই জিকির টিকির বাদ দিয়া ব্যাপারটা ফইরা যে কইছে 3.5 কেজি চাউল খাওয়াইব, এখানে হাফিজ হুজুর বেশি না খালি আটা না কমাই দিয়ে একটা নোট লিখা নিয়ে আসতো, আর যে কইছে 1.5 টাকা কেজি তেল খাওয়াইব, এখানে হুজুর আরো আটা না কমাইয়ে 1 টাকা। এইভাবে যদি হুজুর নোট করে নিয়ে আইসা প্রত্যেকের যে যত বক্তৃতা দিছে সব বক্তৃতা যদি খালি আটা না করে কমাইয়া আজকে ঘোষণাটা দিত, বোর্ড একটা ফিরল নইলে। এই মনে মনে ভাবতেছি বাইতুল মুকাররম দক্ষিণ গেটে প্রখর রৌদ্রের ভিতরে একদম স্টেজের সামনে যায় জুতাগুলি পাওয়ার নিচে দিয়া বইছি। বাংলাদেশের যত বড় বড় বুজুর্গ, শেখে কোরিয়া, শেখে কাতিয়া, শেখে গহরপুরি, এরকম বড় বড় বুজুর্গরা সেখানে বক্তব্য রাখতে শুরু করেছেন। সর্বশেষ ঘোষকে ঘোষণা দিয়েছেন, এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন প্রেসিডেন্ট পদপ্রার্থী মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর। সাংবাদিক, ফটোগ্রাফার সব একবার যাইয়া হুজুরকে ঘেরাও করে ধরেছেন, কলম নিয়ে তৈয়ার। হাফিজ আজকে জাতির উদ্দেশ্যে কি বলেন? আর আমরা নিচে বসে একজন আরেকজন ধাক্কা দিয়া কই, দোয়া করো, দোয়া করো, আল্লাহ উঠতে যদি তেল পেঁয়াজ আর চাইল আর লবণের কথাটা কইলে তুরি, যেই মানুষ হইছে আর মানুষ আস্তা বড় বড় বট গাছ মাটির নিচ দিয়ে উড়াইয়া বিশাল বড় ট্রাকের মধ্যে তুলে লইছে বট গাছ। এত বড় বিশাল মিছিল আর বিশাল মানুষ, শুধু খালি তেল পেঁয়াজের কথাটা কইলি তো হয়। হাফিজি মাইকের সামনে দাঁড়াইছে, দাঁড়াই বলতেছেন, ও আমার জাতি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে 175 বৎসর লড়াই করার পরে ইংরেজকে এই দেশ থেকে বিতাড়িত করে আমরা এই দেশের স্বাধীনতা অর্জন করেছিলাম 1947 সনে, কিন্তু শান্তি পাই নাই। পাকিস্তানিরা আমাদের উপর জুলুম নির্যাতন করার কারণে আমরা পূর্ব পাকিস্তানের যারা, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ করে 30 লক্ষ বিনিময়ে আবার পুনর্বার স্বাধীনতা অর্জন করেছি। হয়েছে বাংলাদেশ, 10 বছর পার হয়ে যাচ্ছে, আমরা শান্তি পাই নাই। আমি প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছি, আল্লাহ যদি দায়িত্বের জন্য আমাকে কবুল করেন, আমি এক দেশ জাতির শান্তির জন্য যেই কাজটি সর্বপ্রথম করব সেই কাজটা হলো 68,000 গ্রামে 68,000 কোরআনী মক্তব কায়েম করব। আমরা একজন আরেকজনের চেহারার দিকে তাকিয়ে কি পেঁয়াজ গেল কই, লবণ কোথায় গেল, হে বেটা সাল গেল কই, তেল গেল কই, হাফিজি কই? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার ভিতরে বসা ছিলেন, সেখানে এসে জিবরাইল বলছেন ইকরা, পড়ো। আমার হযরত হাফিজ হুজুর 81 সনে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়ায় নির্বাচনী জনসভায় বাইতুল মুকাররমে বলছেন, 68,000 গ্রামে 68,000 মক্তব কায়েম করে প্রত্যেকটা মানুষকে কোরআনের তালিম দিয়ে যখন ইউনিভার্সিটিতে ভর্তি করা হবে, সেখান থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে বের হওয়ার পরে তার দ্বারা চুরি হবে না, তার দ্বারা হাইজ্যাক হবে না, তার দ্বারা মারামারি হবে না, তার বাইরে কোনোদিন পুলিশ মারবে না। কথা কি বুঝে আসতেছে? শিক্ষা জাতির মেরুদণ্ড। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বজগতের জন্য শিক্ষক। এখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন বিশ্বজগতের জন্য শিক্ষক। রাসূল এসে পড়ানো শুরু করছেন। সর্বপ্রথম ছাত্র আবু বকর সিদ্দিক, সর্বপ্রথম ছাত্রী হযরতে খাদিজাতুল কুবরা। এখান থেকে পড়ানো শুরু। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেছেন, সেখানেও রাসূল শিক্ষক। বদরে গেছেন শিক্ষক, উহুদে গেছেন শিক্ষক, খন্দকে গেছেন শিক্ষক, হুদাইবিয়ায় গেছেন শিক্ষক। হুজুর 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন শিক্ষক। হুজুর যেখানে গেছেন সেখানে শিক্ষক। বিশ্বজগতের জন্য তিনি শিক্ষক। এখন তাকে জিজ্ঞেস করেন, ও হুজুর, শিক্ষক হইতে হইলে তো লেখাপড়া করতে হয়, ডিগ্রি হাসিল করতে হয়, আপনি তো কোনোদিন ডিগ্রি হাসিল করেন নাই, আপনি তো লেখাপড়া করেন নাই, স্কুলে যান নাই, মাদ্রাসায় যান নাই, আপনি কোনো প্রাইভেট টিউটারের কাছে যান নাই, একটা অক্ষর তো আপনি কোথাও শিখেন নাই, তাহলে আপনি শিক্ষক কিভাবে হইলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর জবাব দিয়েছেন, আল্লামানি রব্বি, আল্লামানি রব্বি, আমাকে স্বয়ং রব শিক্ষা দিয়েছেন। এখন বলেন, আপনি বিশ্ব জগতের জন্য শিক্ষক, তাইলে এত বড় শিক্ষক যিনি, ডিগ্রিও তো তার এমন হইতে হবে, তার শিক্ষাগত যোগ্যতা তো তেমন থাকতে হবে। আপনি কোন যোগ্যতা বলে বিশ্ব জগতের শিক্ষক হলেন? কোন যোগ্যতা আল্লাহ পাক আপনাকে দিয়েছেন? কোন ডিগ্রি আপনাকে দিয়েছেন? আপনাকে কতটুকু পর্যন্ত শিক্ষা আল্লাহ দিয়েছেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতীতু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন, উতীতু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ পাক আমাকে আউয়াল এবং আখিরের সমস্ত ইলম আমার সিনার ভিতরে ঢুকাই দিয়েছে। হযরত আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে যত ইলম আল্লাহ পাক দিয়েছিলেন, সবগুলো একত্রিত করে আল্লাহর হাবিবের সিনার ভিতরে আল্লাহ ঢুকাই দিয়েছেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বজগতের শিক্ষক, আল্লাহ পাক তাকে শিক্ষক বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। যেই শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন। শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, এবার জিজ্ঞেস করেন আপনি তো শিক্ষক, শিক্ষকের জন্য তো সিলেবাসের দরকার হয়, সাবজেক্টের দরকার হয়। আমাদের দেশে দেখছি শিক্ষক যারা, তারা সিলেবাস দিয়ে সাবজেক্ট নিয়ে পড়ায়, কেউ অঙ্ক, কেউ বাংলা, কেউ ইংলিশ, কেউ আর্টস, কেউ কমার্স, কেউ সায়েন্স, এরকম আলাদা আলাদা ভাগ করা থাকে। তো আপনি যে শিক্ষক হিসেবে পৃথিবীতে আগমন করেছেন, আপনার সাবজেক্ট কি, আপনার সিলেবাস কি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিলেবাস তৈরি করার দায়িত্ব আমার না, সিলেবাস স্বয়ং আল্লাহ তৈরি করেছেন। কে তৈরি করেছেন? কে তৈরি করেছেন? হুমায়ুন সাহেব প্রত্যেক বছরই দাওয়াত দেন, আগামী বছর দিবে কিনা সন্দেহ আছে। যদি দেয় তাইলে আইসা তর্জমা করুন। আজকে খালি আল্লাহ যে সিলেবাসগুলি দিছে, সিলেবাসের আয়াতটা বলে দিয়ে যান, মনে রাখতে পারবেন তো? যে চারটা সিলেবাস, চারটা সাবজেক্ট আল্লাহ আল্লাহর হাবিবকে দিয়ে বিশ্ব জগতের জন্য শিক্ষক হিসাবে পাঠাইছে। কয়টা? ইয়াতলু আলাইহিম আয়াতি। কোরআন শরীফে নাই তো? আছে। ওয়ায়ুযাক্কিহিম, কয় নাম্বার? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। কয়টা? কয়টা? চারটা সাবজেক্ট কে দিয়েছে? আল্লাহ পাকের কোরআনে আছে? আসতে কোন আছে কোরআনে? আছে কোরআনে? শেষ কথা বলে যাচ্ছি, মনে রাখেন, আমার দেশের শিক্ষামন্ত্রী বলছেন কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দিয়েছেন, সুতরাং কওমি মাদ্রাসা শিক্ষাকে সাধারণ শিক্ষার সাথে, কলেজ ইউনিভার্সিটির শিক্ষা কারিকুলামের সাথে একীভূত করার পাকা চলছে, একীভূত করার পরিকল্পনা নিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ প্রদত্ত সাবজেক্টে কওমি মাদ্রাসা চলে, সেই শিক্ষা ব্যবস্থায় হাত দেওয়ার অধিকার যাত্রাবাড়ি মাদ্রাসার হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান মাহমুদুল হাসানেরও নাই, কোন শিক্ষা মন্ত্রীরও নাই। স্বয়ং আল্লাহ প্রদত্ত শিক্ষা, আল্লাহ প্রদত্ত সিলেবাস কওমি মাদ্রাসায় পড়ানো হয়। এই শিক্ষা সিলেবাসে হাত দিয়া সাধারণ শিক্ষার সাথে এটাকে একীভূত করা যাবে না। আমরা আমাদের শিক্ষা সিলেবাস আল্লাহ যেটা দিয়েছেন, রাসূল যেটা দিয়ে আসছেন, সেটা নিয়ে চলছি, চলতেই থাকবো সামনের দিকে ইনশাআল্লাহ। ঠিক না ঠিক?
সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এই মজমাকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের আশা এবং ভরসাকে কবুল করো। যারা দাঁড়ায় দাঁড়ায় শুনছেন তাদেরকে কবুল করো। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে ভিতরে যারা শুনছেন তাদেরকে কবুল করো। পর্দার আড়ালের মা বোনরা যারা শুনছেন তাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার।